অবশেষে আমি Shein থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে। দেখবো কি কি আছে আমার এই বক্সের মধ্যে। এখান থেকে খুলতে হবে। আসলে অনেক কিছু অর্ডার করছিলাম, এক এক করে সব দেখাবো। ইয়া ওয়াও, অনেক কিছু চলে এসেছে। এগুলো সবকিছু গাড়ির গাড়ির স্টিকার। এটা হচ্ছে চার্জার কেবল, এটাও গাড়ির স্টিকার। এটা হচ্ছে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি খোলার জন্য কিছু পার্টস। ইয়া খুলে না, এটা থাকলে দেখা যাচ্ছে যে কোনো সময় গাড়ির বিভিন্ন কিছু খুলে, আমি চিন্তা ভাবনা করছি একটু গাড়ি পার্টস টার্টস খোলা শিখবো, তারপরে নিজে নিজে কিছু গাড়িতে পার্টস লাগাবো আর কি। এটাও যদি গাড়িতে কোনো টেস্ট টেস্ট পড়ে তাহলে তোলার জন্য, এটা গাড়ি মোছার জন্য, এটা হচ্ছে সুগন্ধের জন্য গাড়িতে, এটা ওই ধরনের স্টিকার। আর বিএমডব্লিউ একটা ব্যাক কভার, গাড়ির চাকার কি যেন বলে এটা নাট। আর এটা কি, এটা অনেক স্টিকার। আর এটা হচ্ছে মিল্ক শেকার বলা হয়। মিল্ক শেকার বলতে হচ্ছে প্রোটিন শেকার। এটা এটার মধ্যে প্রোটিন দিয়ে এটা ঝাঁকি দিলে হচ্ছে প্রোটিনটা সুন্দরভাবে ইয়ে হয়ে যাবে। সাম্প্রতিক সময়ে জিমে যাই, জন্য প্রোটিন খাওয়া খুব জরুরি। মোটামুটি আপনারা যারা জাপান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে চান, জাপানে কিন্তু অনেক দাম, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারেন এভাবে, বাংলাদেশ থেকে পোস্ট অফিসের মধ্যেও নিতে পারবেন এবং বিভিন্ন ধরনের আমাজন বলেন বা Shein বলেন, তেমু বলেন, এগুলো থেকে নিতে পারবেন। বাট আপনারা চাইনিজ কোনো কোম্পানি থেকে যদি আপনারা অর্ডার করতে চান, একটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই ক্রেডিট কার্ড দিয়ে আপনারা পেমেন্ট করবেন না, কারণ ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করলে দেখা যাচ্ছে পরবর্তীতে আপনার ক্রেডিট কার্ড থেকে ক্রেডিট কার্ড থেকে থেকে টাকাটা কেটে নেওয়ার সম্ভাবনা থাকে বা বারেরু বলা হয়, এ ধরনের সমস্যা পড়তে পারে। এজন্য সবসময় কনবিনি বাড়িতে পে করলে আর এই ধরনের কোনো সমস্যা হবে না। আর হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে জাপানে চলে আসবে, কোনো সমস্যা নেই, এখানে কোনো রিস্ক নাই। ওকে, thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।